একটি খারাপ অভ্যাস আপনার স্বপ্নগুলোকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলছে, আর আপনি সেটা টেরও পাচ্ছেন না। হয়তো আপনি অনেক কিছু শুরু করেন কিন্তু ধরে রাখতে পারেন না, প্ল্যান করেন কিন্তু ফলো আপ হয় না, আর দিন শেষে মনে হয় আমি কি আদৌ পারবো? এক সময় আমিও ঠিক এমনই ছিলাম, কিন্তু একটা সময় বুঝেছি সফলতা আসে না শুধু প্রতিভা থেকে, বরং অভ্যাসই আসল গেম চেঞ্জার। আজ আমি শেয়ার করব এমন কিছু অভ্যাসের কথা যা আপনার জীবনটাই বদলে দিতে পারে। ১ নাম্বার লার্নিং, প্রতিদিন সকালে নিজেকে মাত্র ১৫ মিনিট সময় দেওয়ার অভ্যাস করুন। এটাই আপনার মানসিকতা রিসেট করতে শুরু করবে। ছোট মনে হলেও প্রভাব অনেক বিশাল। লার্নিং ২, সবচেয়ে ভয়ঙ্কর অভ্যাস হচ্ছে নিজেকে ছাড় দেওয়া। আজ না করলে কি এমন হবে, এই একটা লাইনে আটকে থাকে শত শত স্বপ্ন। এটা থেকে অবশ্যই আপনাদেরকে বের হয়ে আসতে হবে। লার্নিং ৩, অভ্যাস গড়তে গেলে শুধু ইচ্ছা শক্তি নয়, দরকার একটা সিস্টেম। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট কাজ, এই রুটিনই আপনাকে আলাদা করে তুলবে। লার্নিং ৪, নিজেকে ছোট ছোট লক্ষ্য দিন। আজ মাত্র ৫ মিনিট বই পড়ব। এই ছোট ছোট জয়গুলোই আপনাকে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনার জীবনে এমন কোন অভ্যাস আছে যেটা আপনার বদলানো দরকার? আজ থেকেই যদি নতুন কিছু শুরু করতে চান তাহলে কমেন্টে লিখুন আমি প্রস্তুত। দেখি তো আপনি নিজের ওপর কতটা সিরিয়াস।